মধ্যরাতে মোটর বাইকে করে এসে মাটির নিচে গর্ত করে কিছু চাপা দিয়ে চলে যায় কয়েকজন ব্যক্তি। আর এই ঘটনা নজরে আসে এলাকার এক বাসিন্দার। ঘটনাটি ঘটে মাথাভাঙা শহরের পৌর এলাকার 10 নম্বর ওয়ার্ডে। রাত্রি গড়িয়ে ভোরের আলো ফুটতেই এই ঘটনার খবর ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। আর ঘটনার খবর চাউর হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। রহস্য দানা বাঁধতে শুরু করে এলাকাবাসীদের মনে। সমস্ত বিষয় জানিয়ে খবর দেওয়া হয় মাথাভাঙা থানায়। আর ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ এসে জায়গা শনাক্ত করে পুনরায় গর্ত করা শুরু করে। বেশ কিছুক্ষণ গর্ত করার পরেই দেখতে পাওয়া যায় মৃত একটি বিড়াল। মৃত বিড়াল দেখার পর স্বস্তি পায় এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দা শেখর রায় জানান, গতকাল রাতে প্রায় 1:30 নাগাদ বাইকে করে এসে কিছু ব্যক্তি মাটির নিচে কিছু পুঁতে যায়, আর সেটাই নজরে আসে এলাকার এক বাসিন্দার। তারপর পুলিশের খবর দেওয়া হলে পুলিশ এসে ঘটনার তদন্তে নেমে গর্ত থেকে মৃত একটি বিড়াল উদ্ধার করলে শান্তি ফিরে আসে এলাকাবাসীর মনে।
ভিড় মূলত কি কারণে?
এখানে কাল রাত 1:30 নাগাদ ওই কিছু গেড়ে রেখেছে এরকম, ওই পাশের বাড়ি থেকে দেখেছে। আজকে পুলিশকে জানানো হয়, পুলিশ আসে এবং পুলিশ আসলে পরে ভাবছে যে এখানে কিছু অন্য কিছু বোধহয় গেড়ে রাখা হয়েছিল, কিন্তু গাড়া যখন নাকি সুইপার দিয়ে খোলা হয়, খোলার পর একটা বিড়াল পাওয়া যায়। ওর জন্য সবাই জমায়েত হয়েছে।
মানে কি এই যে এত মানুষের ভিড়, মানে কি একটা আতঙ্ক মনে কাজ করছিল?
সবার ভিতরে আতঙ্ক সৃষ্টি হচ্ছে, রাত 1:30টার সময় চুপ করে কি গাড়বে, কারণ এখন তো চারিদিকে নানা রকম ধরনের ঘটনা ঘটছে, ওর জন্যই সবাই এখানে এসে মানে আতঙ্কিত। তারপর খোঁড়ার পরে আতঙ্কটা দূর হয়েছে।
মানে শেষ পর্যন্ত কি পাওয়া গেল?
লাস্ট পর্যন্ত এক বিড়াল পাওয়া গেছে, মরা বিড়াল।
এই জায়গাটার কি নাম?
10 নম্বর ওয়ার্ড পঞ্চায়েত।
আপনার নাম?
শেখর রায়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.